আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয় প্রোগ্রামের ছয় দিনের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে টু। এর আগে আমরা ডে ওয়ানে জেনেছিলাম যে affiliate marketing কি, কীভাবে করতে হয়, এক কথায় অ্যাফিলিয়েটের ওভারভিউ এবং আমরা কি নিয়ে কাজ করব সেই বিষয়গুলো আমরা জেনেছিলাম, ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের ডে টু এবং আজকে ডে টু তে আমরা কি শিখবো, আমি যদি একটু সিলেবাসটা আবার ওপেন করি সেখানে আমরা দেখতে পাবো যে আজকে ডে টু তে আমরা আসলে শিখবো যে অ্যাকাউন্ট খোলা ও অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি। আমরা কিভাবে অ্যাফিলিয়েট এক প্রোগ্রামগুলোতে যে অ্যাফিলিয়েট যে প্রোগ্রামগুলো রয়েছে সেখানে কিভাবে নিজে রেজিস্ট্রেশন করব বা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং সেখানে কিভাবে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করব, এই বিষয়গুলোই আজকের ক্লাসটাতে আমরা দেখব, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। দেখি আজকের আলোচ্য সূচিতে রয়েছে অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলোতে জয়েন করা, প্রোডাক্ট নির্বাচন করা এবং অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করা। তো এটি করার জন্য আমরা আপনাদেরকে ইতিপূর্বেই দিয়ে জানিয়েছি, দেখিয়েছি যে আমাদের ছয়টি অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা ছয়টি অ্যাফিলিয়েট করার মতন জায়গা বা আহ, আহ, প্রতিষ্ঠান বা কোম্পানি বা প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে, ঠিক আছে। তো এই ছয়টা এই যে এখানে রয়েছে, একটি হচ্ছে এরু পরিবার, একটি হচ্ছে বই আছে, একটি হচ্ছে ল্যাপটপ আছে, একটি হচ্ছে অনলাইন হাট বিডি, একটি হচ্ছে আলিপাতা ট্রাভেলস, আর একটি হচ্ছে Ibrahim tech B D dot com. তো এই ছয়টার যে কোনো একটাতে অথবা যে কোনো দুইটাতে অথবা সবগুলোতে যে যে আহ, সব- যে- যার যেটা ভালো লাগে। আমি গতকালকে ক্লাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে আহ, আপনি আসলে আপনার জন্য কোনটা ভালো হবে, কোনটা নিয়ে আপনি আগাবেন, কোনটা নিয়ে আপনি কাজ করবেন, এই বিষয়টা কিন্তু গতকালকে ক্লাসে আমি জানিয়েছিলাম আপনাদেরকে যে চারটি বিষয় যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন। তার মধ্যে একটি হচ্ছে কি, যে আপনি যেটা নিয়ে করবেন সেটা যাতে আপনার পছন্দের বিষয় হয়, তাই না? দুই নাম্বারটি ছিল কি, সেটি যাতে আহ, সেটি নিয়ে যাতে আপনি কথা বলতে পারেন। তিন নাম্বারটা কি ছিল আপনারা একটু বলেন তো দেখি, যারা এই ক্লাসে আছেন এখন বলেন তো দেখি, দেখি আপনাদের কতটুকু মনে আছে ক্লাস। আরে ক্লাস তো করলেই হবে না, সেগুলো মনেও রাখতে হবে, তাই না? তো যারা আছেন লিখেন তো দেখি। না, ল্যাপটপ তো হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমি বলেছিলাম যে প্রোডাক্ট নির্বাচন করার জন্য আপনি প্রোডাক্ট নির্বাচন করার জন্য আপনার যে চারটা বিষয় মাথায় রাখতে হবে বা কোন জিনিসটা নিয়ে আপনি কাজ করবেন সেটার জন্য আপনাকে চারটি জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বরে ছিল সেটা হচ্ছে যে আপনার যে যেটা নিয়ে কাজ করেন না কেন সেটা আপনার পছন্দনীয় হতে হবে। দুই নম্বরে ছিল আপনি সেটা নিয়ে কথা বলতে পারবেন এমন প্রোডাক্ট হতে হবে। তিন নম্বরে যে বিষয়টা ছিল সেটা আপনাকে বলতে হবে, আপনাদেরকে বলতে হবে, বলুন তো দেখি।
জ্ঞান থাকতে হবে, একদম রাইট হাবিবা সুলতানা, খুব সুন্দর বলেছেন, ধন্যবাদ আপনাকে। ঠিক, আমাদের জ্ঞান থাকতে হবে সেই প্রোডাক্ট সম্পর্কে, ঠিক আছে। তো এরকম করে আরেকটি বিষয় ছিল, সেটি হচ্ছে যে আহ, সেটি সম্পর্কে আমাদের আহ, যে প্রোডাক্ট নিয়ে জ্ঞান, হ্যাঁ ঠিক, সময় সময় আপনিও ঠিক বলেছেন। ঠিক আছে, তার মানে আপনারা আহ, অনেকে বিষয়টা মনে নেই, আবার অনেকে আহ, এখন বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো যাই হোক, আহ, আমরা আমাদের যে চারটি বিষয় থাকবে সে চারটি বিষয় মিলিয়ে আমরা কি করব, এই যে কোনো একটা প্রোডাক্ট আমরা এখান থেকে নির্বাচন করব। হুম? আচ্ছা, ধরে নিলাম আমি, কেউ হয়তো এডু পরিবার নিয়ে কাজ করবেন, কেউ হয়তো বই আছে নিয়ে কাজ করবেন, কেউ হয়তো ল্যাপটপ আছে নিয়ে কাজ করবেন। এখন আমি তো আসলে নির্দিষ্ট করে জানি না আহ, কার জন্য কোনটা ভালো হবে। আমি ধরে নিলাম আপনারা এখান থেকে যে কোনো যে কোনো একটাতে আপনারা আসলে কাজ করবেন। তা আমি প্রথমত আজকের ক্লাসে আমি তিনটা আহ, জায়গা বা তিনটা ওয়েবসাইটে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করা দেখাবো, বাকি তিনটায় আপনারা করবেন, এবং বাকি ছয়টায় মানে এই তিনটায় তো করবেনই, প্লাস এই তিনটা আপনারা নিজেরা করবেন। একই জিনিস, একই যে বিষয়, একই প্রসেসিং, হয়তো কোনো এক জায়গায় তথ্য একটু কম চাইবে, কোনো এক জায়গায় তথ্য একটু বেশি চাইবে, জাস্ট এতটুকুই। আপনারা যদি এই জিনিসটা না করতে পারেন এতদিন ক্লাস করার পর, তাহলে তাহলে তো আসলে অনলাইনে আপনার জন্য টিকে থাকা মুশকিল হবে। হ্যাঁ, এটাই হবে আপনাদের আসলে আহ পরীক্ষা বা কি বলেন নিজেকে যাচাই করার একটা মাধ্যম হবে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা সর্বপ্রথম এডু পরিবারে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করা দেখব। তো এটি করার জন্য আমি কি করছি, এই এডু পরিবার যে ওয়েবসাইটটি আছে সেটি এখান থেকে কপি করে নিচ্ছি এবং আমি চলে যাচ্ছি আমার ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমি এখানে এডু পরিবার লিখছি। দেখেন এডু পরিবার লেখার পর কিন্তু এই যে আমার এডু পরিবারটা আমার সামনে কিন্তু চলে এসেছে, তাই না? এখন এইখানে অ্যাকাউন্ট করার জন্য দেখেন এই যে এই কর্নারে কিন্তু একটা অপশন রয়েছে, লগ ইন। হ্যাঁ, এখন আমি যেহেতু এখানে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করব, তো সরাসরি আমাকে এখানে লগ ইন করলে হবে না বা চলবে না, ঠিক আছে। আমাকে কি করতে হবে, এই ওয়েবসাইটের কোথাও না কোথাও এরকম অপশন রয়েছে, হয়তো উপরে অথবা একেবারে নিচে, হ্যাঁ, বা শেষে। সেখানে আমি দেখতে পারব জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েটর, হ্যাঁ, আওয়ার অ্যাফিলিয়েশন, হ্যাঁ, বা অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম, এরকম কিছু বিষয় থাকবে। এক কথায় অ্যাফিলিয়েটের সাথে অন্যান্য কথা সংযুক্ত থাকবে। দেখি আমরা আছে কিনা, উপরে তো কোথাও দেখলাম না, নিচের দিকে যাই, একেবারে নিচে চলে আসছি, দেখেন আর কিন্তু নাই। এই যে এখানে দেখেন তারা অনেকগুলো বিষয় দিয়েছে, অ্যাবাউট আস, হ্যাঁ, অ্যাডভাইজারি কমিটি, আরও কি আছে, রিসোর্স কোর্স। এখানে এই যে দেখেন এখানে রয়েছে কি মাই অ্যাফিলিয়েশন, দেখতে পাচ্ছেন? এক কথায় অ্যাফিলিয়েট বা অ্যাফিলিয়েশনের সাথে এই বিষয়গুলো থাকবে, মাই অ্যাফিলিয়েশন বা জয়েন এজ এন অ্যাফিলিয়েটর, হ্যাঁ, আহ, বা আওয়ার অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এরকম ট্যাগ লেখাগুলো থাকবে। এক কথায় অ্যাফিলিয়েট বা অ্যাফিলিয়েশন কথাটা থাকবে, ঠিক আছে। তো যেহেতু আমরা এখানে অ্যাফিলিয়েটর হিসেবে যুক্ত হব, তো আমি এখানে মাই অ্যাফিলিয়েশন যে অপশনটা রয়েছে এইখানটাতে ক্লিক করলাম।
দেখেন যখনই আমি এখানে ক্লিক করলাম, আমার কাছে একটা ফর্ম দিয়েছে। ধরেন আপনি যখন আহ, কোথাও ভর্তি হতে গিয়েছেন বা কোনো আহ, আপনি আহ, বিশেষ করে ভর্তি হতে গিয়ে তো আমরা আসলে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে একটা ফর্ম দেওয়া হয়, ফর্মটা পূরণ করতে হয়, তাই না? মানে আপনাকে বলা হয় যেমন যে এখানে লিখছে ফুল নেম, তার মানে এখানে আপনাকে ফুল নেম লিখতে হবে। এখানে বলছে ফোন নাম্বার, তার মানে এখানে আপনাকে ফোন নাম্বার লিখতে হবে। এখানে বলেছে গড়কন্যা আর উপার্জক রেফারেল আইডি, তার মানে আপনার গড়কন্যা এবং উপার্জকের যে রেফারেল আইডি আছে সেটা এখানে লিখতে হবে। এখানে পাসওয়ার্ড আপনি আপনার মতন দিবেন, কনফার্ম পাসওয়ার্ড এখানে আপনি আপনার মতন দিয়ে সাবমিট করবেন। বাস এতটুকু বিষয়, সিম্পল সিম্পল একটা বিষয়। হয়তো অন্য জায়গায় হয়তো আপনাকে বলতে পারে যে আপনার first name, last name, mobile number, email number, হ্যাঁ, অথবা আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, হ্যাঁ, এই টাইপের কথা, মানে ঘুরে ফিরে একই তথ্য, মানে একই বিষয়, খালি আপনাকে তথ্যগুলো দিয়ে তাকে হেল্প করতে হবে। বাস এতটুকুই হচ্ছে অ্যাকাউন্ট খোলা। তো দেখি আমরা এখানে কি কি চাইছে, আমাদেরকে ফুল নেম চাইছে, আমি এখানে আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি। আমি আমার সুন্দর নামটা দিয়ে দেই, দিয়ে দিলাম আমি আমার নামটা। তারপর বলছে এখানে ফোন নাম্বার দিতে, আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর বলছে এখানে আমাকে ঘরকন্যা অথবা উপার্জকের রেফারেল আইডি দিতে। তা এখন যারা মেয়ে, আমাদের এখানে মেয়ে সদস্য রয়েছেন তারা তো ঘরকন্যাতে অ্যাকাউন্ট করেছেন, যারা ছেলে সদস্য রয়েছেন তারা উপার্জকে অ্যাকাউন্ট করেছেন। তো যারা গড়কন্যাতে রয়েছেন তারা যদি তাদের গড়কন্যা অ্যাকাউন্টে আসেন, মানে গড়কন্যাতে আসার পর এই যে এখানে আমি যদি আরেকবার দেখাই, এই যে এখানে আসার পর এখান থেকে আপনি লগ ইন যখন করবেন, লগ ইন করার পর আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন না, লগ ইন করার পর তো আপনার সামনে এরকম একটা প্রোফাইল আসবে, তাই না? এই প্রোফাইলের এই যে এখানে দেখেন your affiliate ID লেখা আছে, এই যে এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট আইডি। উপার্জকেও সেম, আপনি যখন উপার্জকে যাবেন সেখানে লগ ইন করার পর আপনি আপনার প্রোফাইলে আসার পর এই যে এখানটাতে দেখতে পারবেন এই যে এটা অ্যাফিলিয়েট আইডি, এটাকেই মূলত তারা রেফারেল আইডি বলছে। এই জিনিসটা এখানে দিতে হবে। তা আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, এই যে A F F four six two D U, এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এটা কপি করে নিয়ে আমি এখানে কোথায় দিয়ে দিব, এই যে এখানে দিয়ে দিব। বাস এখানে দিয়ে দিলাম আমি। তারপর এখানে বলতেছে আমাকে একটা পাসওয়ার্ড দিতে, আমি আমার মতন করে একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমাকে বলছে কনফার্ম পাসওয়ার্ড, মানে এই ঘরটাতে আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেম পাসওয়ার্ডটা আমাকে এখানেও দিতে হবে। তা আমি এখানেও সেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করলাম। দেখেন যখনই আমি সাবমিট অপশনে ক্লিক করেছি তারা কি করেছে, আমার যে মোবাইল নাম্বার রয়েছে, আমি যে মোবাইল নাম্বারটা দিলাম এই নাম্বারে একটা ওটিপি পাঠাইছে। ওটিপি মানে কি, ওয়ান টাইম পাসওয়ার্ড, মানে একটা কোড পাঠাইছে, হ্যাঁ, চার সংখ্যার একটা কোড পাঠাইছে, সেই কোডটা আমাকে এখানে দিতে হবে। তা আমার মোবাইলটা আমি চেক করে দেখি, হ্যাঁ আমার মোবাইল চেক করলাম, অলরেডি কোড চলে এসেছে two nine zero nine, two nine zero nine. আমি যখন এখানে কোডটা দিয়ে ভেরিফাই ক্লিক করব, দেখেন আমার কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে যে your registration complete successfully, তার মানে আমার রেজিস্ট্রেশন কিন্তু এখন হয়ে গেছে। আমি এখন কি আছি, অ্যাজ এন অ্যাফিলিয়েটর হিসেবে আছি। দেখেন এখানে প্রথম আমার লগ ইন ছিল, এখন কিন্তু এমডি শাকিল আহমেদ মানে আমার নামটা দেখাচ্ছে।
ঠিক আছে, তার মানে আমি অ্যাফিলিয়েটর হিসেবে কিন্তু আমার অ্যাকাউন্ট সম্পন্ন করলাম, মানে আমার অ্যাকাউন্ট করা কিন্তু হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে লিঙ্ক জেনারেট করা, তাই তো? লিঙ্ক জেনারেট করার জন্য আপনাকে এই যে আপনার যে নাম রয়েছে নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনি অপশন পাবেন ড্যাশবোর্ড, প্রোফাইল। আমরা এখান থেকে যাব প্রোফাইলে। এই যে আসলাম আমরা প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখেন এখানে একটা অপশন রয়েছে মাই অ্যাফিলিয়েশন, এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। যখনই আমরা মাই অপশনে মাই অ্যাফিলিয়েট অপশনে অ্যাফিলিয়েশন অপশনে ক্লিক করব, তখন দেখেন এই যে এখানে একটা বিষয় রয়েছে যে অ্যাফিলিয়েশন কোড অ্যাপ্লাই করতে বলছে আমাদেরকে। যখনই আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব তখনই আমাদের লিঙ্কটা অ্যাফিলিয়েট কোড জেনারেট হবে। দেখেন your application submitted successfully, যখনই আমরা দিলাম এটা আমাদের অ্যাফিলিয়েট কোড জেনারেট হয়েছে। এই কোড বা এই লিঙ্কটাই আমাদেরকে ব্যবহার করতে হবে। তো এটা তো আমরা সরাসরি আসলে ব্যবহার করতে পারবো না, কারণ এটা দিলে কেউ আসলে ক্লিক করে এখানে আসতে পারবে না। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে দেখেন, এই এডু পরিবারে আমি যদি এডু পরিবারটাকে নতুন একটা ওপেন করি, এডু পরিবার, দেখেন এই এডু পরিবারে যত কোর্স রয়েছে, যত ক্লাসের বিষয় রয়েছে, ধরেন এই যে এটা স্পোকেন ইংলিশ ফর সাকসেস, এটা শুধুমাত্র ইংলিশ স্পোকিং এর জন্য, হ্যাঁ। তারপর এটা হচ্ছে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশের জন্য, হ্যাঁ। তো আমরা যদি এই অ্যাফিলিয়েশন আমাদের যে ট্যাবটা আছে এখানে যদি আসি, এখানেও দেখেন এই যে প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা আছে, সপ্তম শ্রেণীর জন্য, অষ্টম শ্রেণীর জন্য, হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীর জন্য। তো এগুলা এখানে আলাদা আলাদা আছে। আমি চাইলে কিন্তু এখন আমি চাচ্ছি আমার আহ, উম, বাবির ছেলে অথবা আমার কাজিন অথবা আমার আহ, আহ, ছোট ভাই, সে আসলে ক্লাস সেভেনে পড়ে, আমি চাচ্ছি তাকে এর পরিবারে ক্লাস সেভেনে ভর্তি করাতে। তাহলে আমি কি করব, এই ক্লাস সেভেন এর এই অপশনটাতে ক্লিক করব। দেখেন ক্লিক করলে কিন্তু এখানে আমাকে যে দেখাচ্ছে লিঙ্ক কপি টু ক্লিপবোর্ড। দেখেন কি লিঙ্কটা কপি হলো, আমি যদি নতুন ট্যাবে এখানে পেস্ট করে দেখি যে কি লিঙ্কটা কপি হয়েছে, এই যে দেখেন এখানে আমি যখন এখানে ক্লিক করব তখন দেখেন শুধুমাত্র আমাকে এই ওয়েবসাইটে, যে দেখেন আমরা যখন এডু পরিবারে আসি, এডু পরিবারে কিন্তু কত কিছু থাকে, তাই না? আমাকে কিন্তু এই লিঙ্ক আমি কিন্তু নির্দিষ্টভাবে এখান থেকে ক্লাস সেভেন এর লিঙ্কটা কপি করেছি, সেজন্য আমাকে এখানে এডু পরিবারে যখন এই লিঙ্কটা আমি নিয়ে আসলাম, আমাকে এত কিছু না দেখায় শুধুমাত্র সেভেন শ্রেণীর মানে আহ, সপ্তম শ্রেণীর যে কোর্সটা আমি সিলেক্ট করেছি সেই কোর্সটাই কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে, এবং এখানে কিন্তু তাকে পারচেজ করার অপশনগুলো এখানে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো যখনই কেউ এই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্টটা কিনবে বা এখানে যুক্ত হবে, তখনই কিন্তু আপনি আসলে এই প্রোডাক্টটা এটা কি পাবেন, কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন আপনারা বুঝতে পেরেছেন কিনা। যারা এখানে রয়েছেন তারা আমাকে একটু লিখে জানাবেন যে বুঝতে পেরেছেন কিনা, কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে লিঙ্ক জেনারেট করবেন।
হ্যাঁ, সুমাইয়া সুমু জানিয়েছেন জি বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে হ্যাঁ আরো একজন লিখেছেন সাইফুজ্জামান, জি স্যার বুঝতে পেরেছি। আহনাফ তাহমিদ লিখেছেন বুঝতে পেরেছি। আহ নাসরিন খাতুন, হাবিবা সুলতানা, আহ নাজনীন আক্তার, সবাই লিখেছেন যে বুঝতে পেরেছেন, ধন্যবাদ। ঠিক আছে, তার মানে বোঝা গেছে। তাহলে আমরা পরেরটাতে আগাই। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝলেই কেবল আমরা পরেরটাতে যাব, তার আগে যাব না। ঠিক আছে, তার মানে এটা যেহেতু বুঝে গেছেন এডু পরিবার, ইনশাল্লাহ আশা করতে পারি যে আপনারা এডু পরিবার অ্যাকাউন্ট করতে পারবেন এবং লিঙ্কও জেনারেট করতে পারবেন। তারপর রয়েছে আমাদের বই আছে, তাহলে আমি বই আছেটাতে একটু যাই, এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম এবং আমি আবার পুনরায় ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর আমি এখানে বই আছে ডট কমটা লিখে যখনই সার্চ করলাম, দেখেন বই আছে ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে এসেছে। বই আছে ওয়েবসাইটটা কি হয়েছে, এখানে চলে এসেছে। সেম আগের মতন আমাদেরকে এখানে লগ ইন রেজিস্টার কোথাও দেখলে কি করা যাবে না, ক্লিক করা যাবে না। আমাদেরকে অ্যাফিলিয়েশন অথবা অ্যাফিলিয়েট এই ধরনের কথা খুঁজে বের করতে হবে, হয়তো উপরের দিকে থাকবে আর নয়তো একেবারে শেষের দিকে থাকবে। তাহলে আমরা দেখি উপরে কোথাও আছে কিনা, উপরে কোথাও কিন্তু নাই, তার মানে কোথায় আছে, নিচের দিকে দেখতে হবে। আমরা একটু এবার নিচের দিকে যাই, একেবারে আমরা নিচের দিকে চলে আসি। এই যে সর্বশেষ এখানে দেখি, এখানে কিন্তু নাই, তার মানে এদিকে থাকতে পারে। আমরা এদিকে দেখি, এদিকে আহ, এই যে দেখেন জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট, দেখেন সেখানে আমরা পেয়েছিলাম কি, এর পরিবারে পেয়েছিলাম মাই অ্যাফিলিয়েশন, এখানে আমরা এসে পাচ্ছি জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট। আমি আগেই বলেছিলাম আওয়ার অ্যাফিলিয়েট প্রোগ্রাম, হ্যাঁ জয়েন অ্যাজ এ অ্যাফিলিয়েটর, হ্যাঁ জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট, তারপর হচ্ছে মাই অ্যাফিলিয়েশন, এই টাইপের কথাবার্তাগুলো যেখানে থাকবে সেখানেই মূলত আমাদের ক্লিক করে কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে, তাহলে আমাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি হবে। ঠিক আছে, তো এখানে আমরা পাই- পেলাম কি জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট। তাহলে আমাকে কি করতে হবে, জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েটে ক্লিক করতে হবে। আমি এটাতে ক্লিক করি, দেখেন যখনই আমি এখানে ক্লিক করলাম আমাকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে অ্যাফিলিয়েট লগ ইন, একটা হচ্ছে রেজিস্টার। লগ ইন তো আমরা কেবল তখনই করব যখন আমাদের অ্যাকাউন্ট থাকবে। যেহেতু এখন আমাদের অ্যাকাউন্ট নাই, তার মানে এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিন্তু একটা ফোন চলে এসেছিল, যাই হোক, এখন আমাদেরকে কি করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা রেজিস্টার যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। তাহলে আমরা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করলাম। যখনই আমরা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমাদেরকে সেম ওই যে আগের মতন এর উপর আমরা যেভাবে অ্যাকাউন্ট করলাম সেইভাবে এখানেও আমাদের কি বলছে, অ্যাকাউন্ট করতে বলতেছে। এবং এখানে আমাদের কি কি বলতেছে, পূর্ণ নাম। সেখানে ইংলিশে ছিল ফুল নেম, এখানে বাংলায় বলতেছে পূর্ণ নাম। পূর্ণ নাম মানে এখানে আমি আমার নাম দিয়ে দেবো। এখানে ফোন নাম্বার চাচ্ছে, আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে আমার ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। এবং এখানে অ্যাফিলিয়েট আইডি, গড়কন্যা অথবা উপার্জকের অ্যাফিলিয়েট আইডি দিতে বলছে, সেটা আমি দিয়ে দিব। এখানে পাসওয়ার্ড এবং এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে এখানে যে পাসওয়ার্ড দিব সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দেখছেন একই বিষয় কিন্তু ঘুরে ফিরে, হ্যাঁ। এখানে খালি একটা জিনিসই বেড়েছে, সেটা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা, ঠিক আছে।
তো এটা যদি আমরা এখান থেকে দেখি, তাহলে এখানে আমি আমার পুরো নামটা দিয়ে দেই। দেখেন আমি আমার পুরো নামটা দিয়েছি এখানে, এবং আমার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়েছি, আমার ইমেল অ্যাড্রেসটাও দিয়েছি। এখানে আমার অ্যাফিলিয়েট আইডিটা দিতে হবে। অ্যাফিলিয়েট আইডি কোনটা? অ্যাফিলিয়েট আইডি হচ্ছে এই যে আপনার অ্যাকাউন্টে গড়কন্যা অথবা উপার্জক অ্যাকাউন্টে যে আইডিটা রয়েছে, এই যে এটা, এটাই হচ্ছে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট আইডি। হ্যাঁ, তাহলে এটা আপনি এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিবেন, এবং এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি আপনার মতন করে একটা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তা আমি এখানে আমার মতন করে যে কোনো একটা পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর এখানে বলতেছে প্রোফাইল ছবি। দেখেন এখানে কিন্তু আগের বার ছিল না, এখানে আমাকে বলতেছে আমার প্রোফাইল ছবি দিতে। তাহলে আমি এখানে যদি আমার প্রোফাইল ছবিটা দেই, এখানে আমার একটা প্রোফাইলের ছবি দিয়ে দিতে হবে। তাহলে আমি এখানে একটা ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমাকে নিয়ে গেল কোথায়, আমার থাকা আমার যে মোবাইলে থাকা যে স্টোরেজ রয়েছে অথবা কম্পিউটার যে স্টোরেজ রয়েছে সেখানে নিয়ে গেছে। এখান থেকে আমাকে একটা ছবি সিলেক্ট করে দিতে হবে। তো দেখি আপাতত আমার ফোনে কোনো বা আমার ডেস্কটপে কোনো ছবি আছে কিনা। আহ মনে হয় না কোনো ছবি এখন এই মুহূর্তে আছে। আমি একটা কাজ করি, একটা ছবি এখন নামিয়ে নিই। এক্সাম্পল হিসেবে আমি এটাই নামিয়ে নিচ্ছি, ডেস্কটপে নামিয়ে রাখি। আচ্ছা, তাহলে এখানে আমি যে আবার ক্লিক করি, তাহলে আমাকে কি করবে, আবার আমার এই যে ইয়েতে নিয়ে যাবে, আমার যে গ্যালারি রয়েছে বা আর যে স্টোরেজ রয়েছে সেখানে নিয়ে যাবে। আমি সেখান থেকে সিলেক্ট করে দিব কোথায় আমার ইমেজটা আছে। আমার ইমেজটা আছে হচ্ছে এই যে এটা, আমি এটা ওপেন করে দিই। এখানে এই যে ইমেজটা কিন্তু এখানে চলে আসলো। এবার এখানে আমি অ্যাকাউন্ট ক্লোন এই অপশনে ক্লিক করবো, তাহলেই হয়ে যাবে। দেখেন যখন আমি এখানে ক্লিক করলাম, আমাকে কি বলতেছে, তারা কিন্তু আমাকে এরর দিচ্ছে। দেখেন this phone number, this phone number format is invalid, phone number, ও আচ্ছা জিরো দেই নাই এই জন্য। দেখছেন, ভুল করা যাবে না, কিন্তু ভুল করা যাবে না, সঠিক তথ্য দিতে হবে। তাই আমি এটা দিলাম। এবার আবার আমি এখানে অ্যাকাউন্ট ক্লোনে ক্লিক করি, এখন দিন ফোন নাম্বার ফিল, আমি আবার দিই নাম্বারটা এখানে লিখে দিই জিরো ওয়ান থ্রি। এবার দেখি, দেখেন এইবার আমার হয়েছে registration successful, please check your email. আমার তারা আমাকে কি করেছে, ইমেল করেছে, ঠিক আছে। তো ইমেলে আসলে আমাকে কংগ্রাচুলেশন জানায় এই বিষয়। হ্যাঁ, তো আমি ইমেলটা চেক করলাম না। এখন আমাকে কি করতে হবে, আমরা যেহেতু প্রথমে রেজিস্টার করেছিলাম, এখন আমাকে লগ ইন করতে হবে। তো যেহেতু আমি আমার ফোন নাম্বার অথবা আমি আমার ইমেল অ্যাড্রেস যে দুইটা যে কোনো একটা এখানে লিখতে পারি। যেহেতু আমি ফোন নাম্বার দিয়েছিলাম, আমি এখানে এটাই লিখতেছি। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। এবং এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, যে পাসওয়ার্ডটা দিয়ে আমি একটু আগে অ্যাকাউন্ট করলাম, আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি যখন এখানে লগ ইনে ক্লিক করব, দেখেন এখন কিন্তু চলে আসছে আমি আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। তো অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট আসার পর এখানে একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে যে আমরা এডু পরিবারে কিন্তু যখনই অ্যাপ্লাই করেছিলাম অ্যাফিলিয়েটের জন্য, তো সেখানে কিন্তু আপনার আহ, পেয়েছিলাম কি আমরা যে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন কোর্সগুলো একসাথে কিন্তু আমাদের সামনে এসেছিল। কিন্তু এইখানে কিন্তু আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা রেফারেল লিংক দিয়েছে বা অ্যাফিলিয়েট লিংক দিয়েছে। এইখানে কি করতে হবে, বইয়াচের জিনিসটা এখনো কার্যক্রম আহ, চলমান, এটা অনেক বড় একটা ওয়েবসাইট, তো এখানে অনেক আহ, এখনো কাজ চলছে। এই কারণে তারা কি করেছে, একটা লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কটা দেওয়ার পর এই লিঙ্কে ক্লিক করে যে যে বই কিনুক না কেন আপনার এখানেই কমিশন আসবে। তারা এটা করেছে, কিন্তু তারা কাজ করছে সেখানে যাতে স্পেসিফিক যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো একটা বই নিয়ে আপনি কাজ করতে পারেন, সেইভাবে তারা কাজ করছে। সেম এডু পরিবার যেরকমটা থাকবে এখানেও সেম, আপনি সেই বইগুলো এখানে দেখতে পারবেন। আপনি যে বইটা নিয়ে প্রমোশন প্রচার করতে চান সেই বইটার উপর সিলেক্ট করবেন, তাহলে দেখবেন অটোমেটিক সেই বইটার লিঙ্ক কপি হয়ে যাবে এবং আপনি সেই বইটার লিঙ্কটা প্রমোশন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে বই আছে তো কীভাবে অ্যাকাউন্ট করতে হবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে পরবর্তীতে রয়েছে আমাদের কি, পরবর্তীতে আমাদের আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ল্যাপটপ আছে। আমি যদি একটু ল্যাপটপ আছেটা দেখাই আপনাদেরকে, ল্যাপটপ আছে এই যে এখানটাতে আমি ল্যাপটপ আছে লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি। ল্যাপটপ আছে তো একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই আমি চলে আসলাম ল্যাপটপ আছে। ল্যাপটপ আছে আসার পর আমাকে কি করতে হবে, মাই অ্যাফিলিয়েশন অথবা অ্যাফিলিয়েট এই লেখাটা খুঁজে বের করতে হবে, হয়তো উপরের দিক অথবা একেবারে শেষে থাকবে। দেখি এটারও উপরে নাই কোথাও, তার মানে এটা একেবারে শেষের দিকে আছে। আমরা যাই একটু নিচের দিকে, একেবারে চলে আসলাম একবারে শেষে। একবারে শেষে এসে যদি আমি এদিক থেকে দেখি কোথাও আছে কিনা আছে কিনা, এই দেখেন এখানে রয়েছে কি জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট, এখানেও রয়েছে জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট। তাহলে আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমাকে বলতেছে অ্যাফিলিয়েট লগ ইন এবং রেজিস্টার। যেহেতু আমার এখানে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নেই, তাহলে আমাকে কি করতে হবে, রেজিস্টার করতে হবে, তাই না? তাহলে আমি এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমাকে বলতেছে ফুল নেম দিতে, আমি আমার ফুল নেমটা দিয়ে দেই। এখানে বলছে আমার ফোন নাম্বার দিতে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখানে বলছে আমার ইমেল অ্যাড্রেস দিতে, এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে বলতেছে আমাকে পাসওয়ার্ড দিতে, আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আবার এখানে আমাকে বলতেছে রিটাইপ পাসওয়ার্ড, মানে সেম পাসওয়ার্ডটা এখানে টাইপ করতে হবে, তাহলে আমি এখানে আবার টাইপ করে দিচ্ছি। তারপরে এখানে বলছে রেফারেল আইডি দিতে, রেফারেল আইডি কোনটা, এই যে এটা, এই অ্যাফিলিয়েট আইডিটাই মূলত রেফারেল আইডি, ঠিক আছে। তাহলে রেফারেল আইডিটা আমি এখানে দিয়ে দেই, দিয়ে দিলাম। সরি, এখানে লিঙ্কটা কপি হয়নি, আমি রেফারেল আইডিটা কপি হয়নি, এই যে জিনিসটা নিতে হবে আমাকে কপি করে এইখানটাতে দিতে হবে। আমি এখানটাতে দিয়ে দিই, দিয়ে দিলাম। তারপর বলছে চুজ এ ফাইল, মানে আমার একটা প্রোফাইল ইমেজ দিতে হবে। আমি আবার এখানে ক্লিক করি, আমি প্রোফাইল ইমেজ হিসেবে এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি সাইন আপ অপশনে ক্লিক করব।
দেখেন এখানে লিখেছে request successfully, please wait for admin approval. এখানে আবার একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যারা অ্যাডমিন রয়েছে তারা চেক করে দেখবে যে আপনার আহ, আপনার সবকিছু তথ্য ঠিক রয়েছে কিনা, আপনি আসলে হিউম্যান বিং কিনা, হ্যাঁ, বা আহ, আপনার সব তথ্যগুলো তারা যাচাই করে দেখবে যে যদি মনে হয় যে না তা আপ- তারা আপনাকে অ্যাডমিন অ্যাপ্রুভাল দিবে, তাহলে তারা কি করবে, যখনই অ্যাপ্রুভাল দিবে তখন আপনি এখানে অ্যাফিলিয়েশনে এসে লগ ইন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। দেখেন আমরা এখানে কিন্তু তিনটা জিনিস তিন রকম দেখলাম। যেখানে এরু পরিবার ছিল সেখানে আমরা তা- তারা আমাদেরকে ভেরিফাই করেছি কিভাবে, কোড পাঠানোর মাধ্যমে আমাদের মোবাইলে, তাই না? দুই নম্বরে আমরা যে বই আছে অ্যাফিলিয়েশন অ্যাকাউন্ট করলাম সেখানে কিন্তু আমাদেরকে কোনো ভেরিফিকেশন করেনি, জাস্ট আমরা রেজিস্টার করেছি, সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গিয়েছে। আর তিন নাম্বার এইটাতে ল্যাপটপ সাথে এসে আমরা কি পাইলাম, ল্যাপটপের সাথে এসে আমরা পাইলাম যে অ্যাডমিন অ্যাপ্রুভাল করতে হয়। মানে আহ, আপনি যদি ভবিষ্যতে ইন ফিউচারে অন্য কারো প্রোডাক্ট বা অন্য কোনো প্রতিষ্ঠান হয়ে অ্যাফিলিয়েশন করেন সেখানে হয়তো এই তিনটা যে কোনো একটা মাধ্যম থাকতে পারে। হ্যাঁ, তাহলে আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো অ্যাডমিন যখনই আমাকে অ্যাপ্রুভাল করে দিবে তখন আমি অ্যাফিলিয়েট লগ ইনে ক্লিক করে এখানে আমার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি কিন্তু লগ ইন করতে পারবো। ঠিক আছে, লগ ইন করার পর সেম এর পরিবারের মতন আমরা কি করতে পারবো, বিভিন্ন ল্যাপটপ বা মডেলের প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমরা কপি করতে পারবো। তো এই ছিল মূলত আজকের আমাদের ক্লাসের যে তিনটা বিষয়, অ্যাফিলিয়েট সাইডে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করা এবং লিঙ্ক তৈরি জেনারেট করে দেখানো। তো এই বিষয়গুলো কি আপনারা বুঝতে পেরেছেন কিনা, তিনটা ওয়েবসাইট আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন কিনা বলুন তো দেখি। জি স্যার, জি স্যার, জি স্যার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে যে আপনারা সকলেই বুঝতে পেরেছেন, বিষয়টা সহজ ছিল, তাই তো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে দেখার জন্য। তো আজকে আমাদের মূল ক্লাস ছিল এইটাই। হ্যাঁ, তাহলে আমাদের আজকের হোমওয়ার্কও থাকবে, যেহেতু আমরা প্রতিটা ক্লাসে একটা করে হোমওয়ার্ক রাখার চেষ্টা করব। এতে করে কি হয়, এতে করে হচ্ছে যে আপনারা আসলে আহ, যে কাজটা করতেছেন সেটা যদি আবার পুনরাবৃত্তি করেন বা রিপিট করেন, নিজে প্র্যাকটিক্যালি করেন, তাহলে আপনার শিক্ষাটা আরো বেশি কার্যকর হবে। ঠিক আছে, তো সেই জন্য আমরা এখানে একটা হোমওয়ার্ক দিয়েছি আপনাদেরকে। সেটা কি? সেটা হচ্ছে নিচের তিনটি সাইটে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলা ও গ্রুপের সেই অ্যাকাউন্টের স্ক্রিনশট পোস্ট করা। মানে ধরেন আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করেছেন, আপনি আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে যাবেন, লগ ইন করবেন, লগ ইন করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে সেটা আমাদের ফেসবুক গ্রুপে কি করবেন, পোস্ট করে দিবেন। হ্যাঁ, এবং আপনি চাইলে সেখানে লিখতে পারেন যে আপনার ব্যাচ নাম্বার দিতে পারেন এবং নাম দিতে পারেন, এবং আপনি গড়কন্যা সদস্য না উপযোগ্য সদস্য সেটা লিখে আপনার প্রোফাইলে একটা স্ক্রিনশট সেটা এখানে আপনি আপলোড করে দিতে পারেন কিন্তু। ঠিক আছে, এটাই হচ্ছে আপনার হোম ওয়ার্ক। ঠিক আছে, বুঝতে পেরেছেন আশা করি। তাহলে আজকের আমাদের মূল ক্লাসটা এতটুকু পর্যন্তই ছিল। আমি আপনাদেরকে উপস্থিতি শিটটা দিয়ে দিচ্ছি, আপনারা উপস্থিতি শিটটা পূরণ করে দিবেন এবং এরপর ইনশাল্লাহ আমরা যতটুকু সময় পাই একসাথে আমরা কথা বলবো। কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমরা সেটা আহ, আহ, সমাধান করার চেষ্টা করবো বা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এই যে দেখেন লিঙ্কটা আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা উপস্থিতি শিটটা পূরণ করে দিন। আহ, আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি, ইনশাল্লাহ এরপর আমরা কথা বলবো।